সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা মীন লগ্ন মীন রাশির মার্চ দু হাজার চব্বিশের দৈনিক পথ চলা নিয়ে আলোচনা করব। তো মীন লগ্ন মীন রাশি আপনাদের জন্য মার্চ দু হাজার চব্বিশের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনাদের লগ্নে নিচস্থ বুধ, রবি আর রাহু থাকবে। আপনাদের লগ্নে বুধ প্রবেশ করবে সেভেন্থ মার্চ, সেখানে বুধ নিচস্থ হবে, রাহুযুক্ত হবে এবং রবি সেখানে প্রবেশ করবে ফোরটিন্থ মার্চ। তো এই সমস্ত গ্রহ যোগ, গ্রহ অবস্থানকে জ্যোতিষশাস্ত্রে নানান নামে নামকরণ করা হয়। তো এই যে লগ্নে আপনাদের নিচস্থ বুধ, রবি আর রাহু, এটাকে আমি কিন্তু হেডলেস চিকেন যোগ বলি। হেডলেস চিকেন যেরকম লাফিয়ে বেড়ায় সেই রকম। You have to be very careful. শারীরিক দিকের সমস্যা, মেন্টাল সমস্যা, গৃহসুখে ঘাটতি, অশান্তি, গৃহ অশান্তি, দাম্পত্য জীবন, ব্যবসা ক্ষেত্র, ফ্রড, প্রতারিত হওয়া, ছাত্রছাত্রীদের প্রবল অমনোযোগিতা, সিলি মিস্টেক্স। তো এই জায়গাটা এই সেভেন্থ মার্চ থেকে টোয়েন্টি সিক্স মার্চ যতদিন বুধ থাকবে রাহুর সঙ্গে, you have to be very careful. এবং তার মধ্যে রবিও প্রবেশ করছে, সুতরাং হেলথ, নার্ভ রিলেটেড সমস্যা, হরমোনাল ট্রাবলস, হেলথের জন্য বিশেষভাবে কিন্তু সাবধান থাকতে হবে। মানে তৃতীয় অষ্টমপতি শুক্র সেভেন্থ মার্চ দ্বাদশে প্রবেশ করবে, শনি যুক্ত হবে। এই শুক্র আপনাদের কিছু এন্টারটেনমেন্ট, কিছু প্রমোদ, আমোদ প্রমোদ, বিলাসিতার জায়গা তৈরি করবে। এবার এই শুক্র থার্টি ফার্স্ট মার্চ মাসের শেষ দিন লগ্নে প্রবেশ করবে, রাশির উপর প্রবেশ করবে, রাহুযুক্ত হবে। আপনাদের দ্বিতীয় নবমপতি মঙ্গল ফিফটিন্থ মার্চ দ্বাদশে প্রবেশ করবে একাদশ থেকে, সেখানে সক্ষেত্রস্থ শনির সঙ্গে যুক্ত হবে কুম্ভ রাশিতে। ফিফটিন্থ মার্চ হিস্টোরিক্যালি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। রোমান সাম্রাজ্যের সম্রাটকে জুলিয়াস সিজারকে পথের ধারের এক গণৎকার সাবধান বাণী দিয়েছিলেন, beware the Ides of March. তো রোমান সম্রাট উড়িয়ে দিয়েছিলেন কথা, তোয়াক্কা করেননি। তার পরিণতি কী হয়েছিল আমরা সবাই জানি, it is history.
তো এই ফিফটিন্থ মার্চ টোয়েন্টি টোয়েন্টি ফোরও কিন্তু একটা খুব রেড লেটার ডে হতে চলেছে। আপনাদের দ্বাদশে মঙ্গল শনি, বিশেষ বড় আর্থিক লস হওয়ার সম্ভাবনা, কারণ লগ্নে যেভাবে নিচস্থ বুধ রবি রাহু থাকবে, একেবারে বোধ বুদ্ধি লোপ পাবে। প্রতারক চোর জোচ্চোর এসে একেবারে পুরো মগজ ধোলাই করে খুব চালু ভাষায় মাথায় টুপি পরিয়ে দিয়ে চলে যাবে। Be very very careful. বিদেশের সঙ্গে যোগাযোগ হওয়ার সম্ভাবনা, আয় উন্নতিতে বাধা, বাবার জন্য বিশেষ অশুভ টাইম মীন লগ্ন মীন রাশির, এই জায়গাগুলো কিন্তু সাবধান থাকতে হবে। এবং যেহেতু মঙ্গল শনি দ্বাদশে সেকেন্ড হাফে, দূর ভ্রমণে কিছু অ্যাক্সিডেন্ট বিভ্রাট হওয়ারও সম্ভাবনা, মাস্ট বি ভেরি কেয়ারফুল। কেতুর নক্ষত্র পরিবর্তন হবে ফোর্থ মার্চ, কেতুর চিত্রা নক্ষত্র থেকে হস্তা নক্ষত্রে প্রবেশ করবে। তার জন্য আমরা বিশেষ পিতৃ অ্যাসেনশন সাধনা করব, যেটা নিয়ে সিদ্ধ পুরুষরা সিদ্ধগুরুরা খুব এখন বলছেন, মেতে উঠেছেন এবং সেটা খুবই প্রয়োজন। ওভারঅল মীন লগ্ন মীন রাশি, মীন রাশি আপনাদের সাড়ে সাতি শুরু হয়ে গেছে। তো এই সাড়ে সাতি শুরু হয়ে গেছে, এই পিরিয়ডে এহেন সময় লগ্নে নিচস্থ বুধ রবি আর Rahu is very critical, be very very careful, সজাগ থাকতেই হবে। মাসের প্রথম দুটো দিন first and second March twenty twenty four সন্তানকে নিয়ে কিছু টেনশন, মানসিক কিছু অহেতুক দুশ্চিন্তা হতে পারে। জন্মছক সাপোর্ট করলে একটা অপ্রত্যাশিত আয় উন্নতি হওয়ার, ইনহেরিটেন্স মারফত কিছু লাভ হওয়ার সম্ভাবনা থাকছে। রিসার্চ ওরিয়েন্টেড কাজে যারা আছেন তারা বিশেষভাবে উপকৃত হতে পারেন। থার্ড অ্যান্ড ফোর্থ মার্চ মাসের তিন আর চার ভাগ্যোন্নতির যোগ, কিছু মানসিক ডিস্টারবেন্স, টার্ময়েল, টার্বুলেন্স থাকবে, দূর ভ্রমণের যোগ, সন্তানের বিশেষ সাফল্যের যোগ। ফিফথ অ্যান্ড সিক্সথ পাঁচ আর ছয়ই মার্চ দু হাজার চব্বিশ মীন লগ্ন মীন রাশি কর্মসূত্রে দূরভ্রমণ, কর্মস্থানের নামযশ বৃদ্ধি, সন্তানের বিদ্যাক্ষেত্রে সাফল্য এবং বিশেষভাবে আয় উন্নতি, কর্মক্ষেত্রেও সাফল্য এবং ভাগ্যোন্নতির যোগ দেখা যাচ্ছে। বিবাহ স্থির হওয়ার সম্ভাবনা পাঁচ আর ছয়। সাত আর আট দুটো গুরুত্বপূর্ণ দিন, মহাশিবরাত্রি তিথি, বিশেষভাবে আয় উন্নতির যোগ, হিউজ কিছু টাকা পয়সা পাওয়ার যোগ, অবশ্যই লটারির টিকিট কাটবেন। কিন্তু তার সঙ্গে মন মানসিকতার মধ্যে উগ্রতা, দম্ভ, উত্তেজনা, বিবাদ প্রবণতা বিশেষভাবে মানুষের সঙ্গে সম্পর্ক নাশ করবে। Be very very careful. কিন্তু সন্তানের বিশেষ রাজযোগের মতো শুভ ইনফ্লুয়েন্স দেখা যাচ্ছে। নাইনথ অ্যান্ড টেন্থ, নয় দশ মার্চ টোয়েন্টি টোয়েন্টি ফোর, মীন লগ্ন মীন রাশি, দূরভ্রমণ এবং অর্থ ব্যয়, মন মানসিকতার মধ্যে একটা অবসাদগ্রস্ত ভাব, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে টেনশন। এগারো আর বারো, eleventh and twelfth March twenty twenty four, মীন লগ্ন মীন রাশি, প্রচণ্ড সাবধানতা সচেতনতার সঙ্গে থাকবেন। চুরি, প্রতারণা, শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা, দাম্পত্য জীবনে কলহ, পারিবারিক সুখ শান্তি হানি, ব্যবসায় ক্ষয়ক্ষতি, নানান রকম সমস্যা আসতে পারে। Thirteenth and fourteenth March twenty twenty four, একেবারে পোলার অপোজিট টাইম, এক্সেলেন্ট দুটো দিন। নানানভাবে নিজেদের, পরিবারের অন্যান্য সদস্যদের, সন্তানের বিশেষ সাফল্য, বিশেষ সৌভাগ্য বৃদ্ধির একটা সময়। এই এনার্জি পনেরো আর ষোলো কন্টিনিউ করবে। ক্রিয়েটিভ ফিল্ডে সাফল্য, বৈষয়িক ক্ষেত্রে সাফল্য, সন্তানের জন্য বিশেষ শুভ সংবাদ প্রাপ্ত হওয়ার যোগ। সতেরো আঠেরো উনিশ এনার্জিও কোয়াইট পজিটিভ। গৃহ পরিবর্তন, গৃহ ক্রয়, বাহন ক্রয়, কর্মসূত্রে দূরভ্রমণ, কর্মক্ষেত্রে স্বীকৃতি লাভ। কুড়ি আর একুশ মানসিক স্ট্রেংথ বৃদ্ধি পাবে, সন্তানের জন্য বিশেষ শুভ, আর্থিক কিছু লাভ হওয়ার সম্ভাবনা। বাইশ তেইশ চব্বিশ আর্থিক লাভ কন্টিনিউ করবে, নানানভাবে নিজেদের ইগো অ্যারোগেন্স বৃদ্ধি পাবে, সেটাকে কন্ট্রোল করতে হবে। সন্তানের দূর ভ্রমণের দূরযাত্রার সম্ভাবনা। পঁচিশ আর ছাব্বিশ আকস্মিকভাবে মন মানসিকতার মধ্যে কিছু ভয় ভীতি সঞ্চার হতে পারে, দাম্পত্য জীবনের সমস্যা, সন্তানকে নিয়ে দুশ্চিন্তা। সাতাশ আঠাশ উনত্রিশ সন্তানকে নিয়ে দুশ্চিন্তা চলবে, তবে নিজেদের আয় উন্নতি, কর্মক্ষেত্রে সাফল্য এবং আকস্মিকভাবে আর্থিক প্রাপ্তি হওয়ার যোগ, লটারির টিকিট কাটতে পারেন। তিরিশ আর একত্রিশ মাসের শেষ দুটো দিন মীনলগ্ন মীন রাশি, দূরযাত্রা, দূরভ্রমণ, উচ্চবিদ্যায় সাফল্য, ভালো কর্ম পরিবর্তন, মনের মতো কর্ম লাভের একটা সম্ভাবনা, পিতার জন্য কিছু শুভ সংবাদ আশা করতে পারেন।
তো ওভারঅল মীন লগ্ন মীন রাশি মীন রাশি আপনাদের সাড়ে সাতি চলছে, সুতরাং it's time to be careful. লগ্নে নিচস্থ বুধ, রবি আর রাহু বিশেষ করে হেলথ নিয়ে সমস্যা করতে পারে। এই জায়গায় কিন্তু you have to be very careful. কোনো রকম সিদ্ধান্ত নিতে গেলে অবশ্যই দ্বিতীয় প্রাজ্ঞ ব্যক্তির, বিজ্ঞ ব্যক্তির পরামর্শ নেবেন। মাকে নিয়ে ব্যস্ততা হতে পারে, মায়ের হসপিটালাইজেশন হতে পারে, এই জায়গাগুলো একটা সমস্যা সৃষ্টি করতে পারে। কেতুর নক্ষত্র পরিবর্তনে আমরা যে পিতৃ অ্যাসেনশন সাধনা করব তার ভিডিও দু একদিনের মধ্যেই আপলোড হবে, অবশ্যই করবেন। এবং সেভেন্থ অ্যান্ড এইট মার্চ মহাশিবরাত্রির তিথি, অবশ্যই দেবাদিদেব মহাদেব ভগবান মহামৃত্যুঞ্জয়কে আমরা আবাহন করব। তাদের শক্তি, তাদের দিব্য ঊর্জা প্রকাশ, হিলিং এনার্জিকে আমরা আবাহন করে আমাদের জীবনে প্রাপ্ত হওয়ার প্রচেষ্টা করব। সেই এনার্জিকে আমাদের অস্তিত্বের মধ্যে প্রবাহিত করে সেটাকে ধারণ করাই আমাদের উদ্দেশ্য হবে। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।